আপনি কি মকর রাশির জাতক বা জাতিকা? মকর রাশি দু হাজার পঁচিশ শনি সাড়ে সাতি শেষ হয়েছে, এই ছটি বড় ভবিষ্যৎবাণী ঘটবেই। মকর রাশির এই ছটি পরিবর্তন দু হাজার পঁচিশে নিশ্চিত। আজকের এই ভিডিওটি মকর রাশি জাতক ও জাতিকাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। গত কয়েক বছর ধরে নিশ্চয়ই আপনি জীবনে অদ্ভুত বিপর্যয়, মানসিক চাপ, বাবা মায়ের সঙ্গে মতবিরোধ, পারিবারিক দায়িত্ব হঠাৎ বেড়ে যাওয়া বা আর্থিক টানাপড়া কিংবা সম্পর্কের ভাঙন অনুভব করেছেন। এমনকি ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি, হতাশা, আত্মবিশ্বাস হারানো, জীবনের দিশা হারিয়ে ফেলা বা অফিসে অপমান বা গোপন শত্রু তৈরি হওয়া। কারণ আপনি ছিলেন শনি সাড়ে সাতির গভীর প্রভাবে। মকর রাশি জাতক ও জাতিকারা সাড়ে সাত বছর ধরে আপনি কাটিয়েছেন শনি সাড়ে সাতির কঠিন পথ। দু হাজার পঁচিশ সালে মার্চে শেষ হয়েছে সেই অধ্যায়। মকর রাশি জাতক ও জাতিকাদের এই সময় এক নতুন আশার আলো। কিন্তু আপনার মনে প্রশ্ন থেকেই যায়, দু হাজার পঁচিশে উনতিরিশে মার্চ শনি সাড়ে সাতি শেষ হলেও কেন এখনও সেই সংকট, সেই হতাশা, সেই থেমে থাকা জীবন? শনি সাড়ে সাতি শেষ হয়েছে, কিন্তু এখনও তো ভাগ্য বদলালো না। কেন এখনও জীবন সেই একই রকম? কবে মিলবে মকর রাশি জাতক ও জাতিকাদের পরিশ্রমের ফল? মকর রাশির দু হাজার পঁচিশ শুভ সময় কখন? সাড়ে সাতি শেষ মানেই কি সব সমস্যার অবসান? না, কিন্তু এটি এমন এক সূচনা যা আপনার জীবনে নিয়ে আসবে ছটি বড় পরিবর্তন। আজ আমরা শনিদেবের গোপন প্রভাব, গ্রহের স্থান পরিবর্তন এবং দু হাজার পঁচিশের ভবিষ্যতের সঠিক বিশ্লেষণ করব। বন্ধুরা, আজকে এই ভিডিওটি শুধু মকর রাশি জাতক ও জাতিকাদের নয়, এটা সেই সব ব্যক্তিদের যে কষ্টে পুড়ে পুড়ে সত্যিকারের সোনা হতে চলেছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনি নিজেকে চিনে যাবেন নতুনভাবে। এই ভিডিওতে আমরা জানাবো শনি সাড়ে সাতি শেষ হলেও কেন সময় ভালো যাচ্ছে না, কোন গ্রহ এখনও বাধা হয়ে দাঁড়িয়ে আছে আপনার জীবনে, দু হাজার পঁচিশে কবে থেকে ফিরবে ভাগ্য রথ, আর কি প্রতিকার আপনাকে সত্যিকারের মুক্তি এনে দিতে পারে, এবং মকর রাশি জাতক ও জাতিকারা শনি সাড়ে সাতির পর এই ছটি পরিবর্তন দু হাজার পঁচিশে নিশ্চিত। নমস্কার বন্ধুরা, সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক, দু হাজার পঁচিশে শনি সাড়ে সাতি শেষ হওয়ার পরেও মকর রাশি জাতক ও জাতিকারা কেন এখনও ভালো ফল পাচ্ছেন না? এর জন্য তিনটি প্রধান কারণ।
শনি হচ্ছে ধীরে ফল প্রদানকারী গ্রহ। সে রুট বদল করলেও পরীক্ষার রিপোর্ট দিতে সময় নেয়। দু হাজার পঁচিশ সালে মার্চ জুলাই পর্যন্ত রাহু ও কেতু এবং বৃহস্পতি দুর্বল প্রভাব আপনার ভাগ্যকে ব্লক করে রেখেছে। আপনার কুণ্ডলিতে শনির দশা অথবা অন্তর্দশা চললে ফল আসতে দেরি হবে। শনি কেন দেরি করে ফল দেন? শনি হলো কর্মের গ্রহ, সে কখনো চটজলদি ফল দেন না। আপনি কেবল পরিশ্রম করেছেন, কতটা সৎ থেকেছেন সেটা বিচার করে তিনি ধীরে ধীরে ফল দেন। আর সাড়ে সাতি শেষ শনি পরীক্ষা খাতা চেক করছেন, ফাইনাল ফল প্রকাশ করা শুরু হবে কিছু মাস পরে। দু হাজার পঁচিশ সালে কবে থেকে ভাগ্য ফিরবে, এই প্রশ্নের উত্তর অনেকেই খুঁজেছেন। এই সময় শুরু হবে দু হাজার পঁচিশ সালে আগস্ট সেপ্টেম্বর মাস থেকে, যখন বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে শক্তিশালী হবে। রাহু কন্যা রাশিতে এবং কেতু মীন রাশিতে গিয়ে মকর রাশির জাতক ও জাতিকাদের মানসিক স্থিতি ফেরাবে। এই সময় থেকে আপনি জীবনে পাবেন নতুন সুযোগ, আর্থিক স্থিতি, পারিবারিক শান্তি ও কর্মক্ষেত্রে উন্নতি। কোন কোন ক্ষেত্রে উন্নতি হবে? ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। আর্থিক মুক্তি ও উন্নতি। যারা দীর্ঘদিন ধরে দেনা পাওনা, আর্থিক টানাপড়া বা ব্যবসা ক্ষতির মধ্যে দিয়ে গেছেন, তাদের জন্য এটা স্বস্তির সময়। সাড়ে সাতির পরে অর্থ আগমনের নতুন পথ খুলে যাবে। বিশেষ করে জমি, বাড়ি, সঞ্চয় বা বিদেশ থেকে অর্থ আসার সম্ভাবনা। কর্মজীবনে উন্নতি। আপনি যদি দীর্ঘদিন আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো একটি চাকরিতে নিজেকে স্থায়ী না করতে পারেন, তবে এই সময় থেকে আপনার চাকরিতে স্থায়িত্ব আসবে, নতুন পদে উন্নতি হবে, সরকারি চাকরির সুযোগ কিংবা নিজের ব্যবসা বড় করার সুযোগ আসবে, পারিবারিক শান্তি ফিরে আসবে। অনেকে এই সময় পরিবারে বিবাদ, বিচ্ছেদ বা মানসিক দূরত্ব অনুভব করেছেন। সাড়ে সাতির পরে ধৈর্য ও সংযমের মাধ্যমে সম্পর্ক আরও জোড়া লাগবে। বিবাহযোগ্যদের বিয়ের সম্ভাবনা দেখা দেবে। আপনারা শরীরে অনেক চাপ সহ্য করেছেন, এই সময় থেকে তা কাটিয়ে ওঠার সময়। বিশেষ করে হাঁটু, হাড় বা নার্ভের সমস্যা বা অনিদ্রা, এই সবের থেকে ধীরে ধীরে মুক্তি মিলবে। সাড়ে সাতিতে আত্মবিশ্বাসে বড় ধাক্কা দেয়। এই সময় থেকে ধীরে ধীরে আপনি নিজেকে আবার খুঁজে পাবেন, আত্মবিশ্বাস বাড়বে, মন থেকে ভয় কাটবে। বন্ধুরা, সাড়ে সাতি শেষ হলেও কি কি সাবধানতা জরুরি? অনেকে ভাবেন সাড়ে সাতি শেষ মানেই সমস্যা একেবারে শেষ, কিন্তু আসলে গ্রহের শক্তির পরবর্তী প্রভাবও গুরুত্বপূর্ণ। আপনি এই কাজগুলি করতে পারেন।
প্রতি শনিবার শনিদেবকে তেল ও নীল রঙের ফুল অর্পণ করুন। গরিব অসহায় মানুষকে সাহায্য করুন। শিব ও হনুমানজির আরাধনা করুন। বাড়িতে শমী গাছ লাগানো অত্যন্ত শুভ। প্রত্যেক শনিবার করে শমী গাছের তলায় প্রদীপ জ্বালান। শমী গাছের যত্ন ও পরিচর্যা করুন। শমী গাছের আশপাশ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। শমী গাছকে তুলসী গাছের মতোই মর্যাদা দিন বাড়িতে। দেখবেন শনির দুষ্প্রভাব কাটতে শুরু করেছে। এতে শনির কৃপা আরও গভীরভাবে আপনার জীবনে কাজ করবে। এছাড়াও মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য আরেকটি বিশেষ প্রতিকার হলো, এই বছর আপনারা কোনো কালী মায়ের পেন্ডেন্ট বা বজরংবলীর পেন্ডেন্ট মঙ্গলবার বা শনিবার গলায় ধারণ করুন এবং ওই দিনকে সূর্যাস্তের পর আপনার সঙ্গে যেসব অসহায় ব্যক্তিদের সঙ্গে আপনার দেখা হবে, ওই দিনকে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু তাদের দান করুন। দেখবেন এক মাসের মধ্যে আপনি চমৎকার ফল পাবেন। মকর রাশি জাতক ও জাতিকারা, আপনার দীর্ঘ লড়াই শেষের দিকে। এই সময় জীবন আপনাকে পুরস্কৃত করবে। ধৈর্য, পরিশ্রম ও সততার জন্য আপনার ভাগ্য এখন বদলাতে শুরু করছে, কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করুন, শেয়ার করে দিন আপনার প্রিয়জনের সঙ্গে যারা মকর রাশি জাতক বা জাতিকা।
আপনার যদি মকর রাশি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক, কুষ্টি বা হাতের রেখা বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন।
আর জ্যোতিষ সংক্রান্ত এমনই সত্যিকারের বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলটি।